Hi friends, back to my channel. দেখো আমি তোমাদের সকাল সকাল ভিডিও নিয়ে চলে এসেছি। কালো প্লাস্টিকে কি দেখালাম বলো তো? মাংস, বাজার থেকে মাংস নিয়ে আসলাম। তারপরে হচ্ছে আজকে বিরিয়ানি করবো, বিরিয়ানির সমস্ত জিনিসপত্র নিয়ে আসলাম। হঠাৎ করেই মনে হলো চলো একটু বিরিয়ানি করে নিই। তো দেখো আলুটা সিদ্ধ করে ভেজে নিলাম, পেঁয়াজটাও ভাজছি বেরেস্তা বানানোর জন্য। একটু গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজলে কি হয়, পেঁয়াজটা মচমচে হয়ে যায়। দেখো মাংসটা ধুয়ে দিয়েছে মা। আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে ভালো করে ম্যারিনেশন করছিলাম। ওর মধ্যে একটু মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানির মশলা, হলুদ, লবণ। তো আমরা খুব একটা লঙ্কার গুঁড়ো খাই না, এই জন্য অনেক সময় পাকা লঙ্কাই বাটা হয়। পাকা লঙ্কা ছিল না বলে কাঁচা লঙ্কা বাটা হয়েছে। তো দেখো বিরিয়ানির মশলা দিলাম, পরে গুঁড়ো লঙ্কা অ্যাড করবো একটু কালারের জন্য। বিরিয়ানির মশলাটা দিয়ে একটু মাখালাম, মাখিয়ে নুনটা দিয়েছি। কিন্তু দেখো একটু প্রথমে নুন কম দেওয়া, তাই একটুখানি নুন দিয়েছিলাম। হলুদটাও কম হয়ে গেছিলো বলে আবার একটু হলুদ দিলাম। তারপরে পেঁয়াজটা দেখো ভালো করে ভাজছি আস্তে আস্তে, একটু গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজছিলাম একদম মচমচে হওয়ার জন্য। তো দেখো কড়াইতে এদিকে তেল বসিয়ে দিয়েছি, মাংসটা মাখিয়ে বসিয়ে দেবো কড়াইতে। বসানোর পর ওদিকে পেঁয়াজটা ভাজছিলাম, আর বারবার করে দেখছিলাম যে পেঁয়াজটা না পুড়ে যায়, পুড়ে গেলে তো খেতে ভালো লাগবে না, তিতা তিতা করবে। এই জন্য দেখো মাংসটাকে আমি ভালো করে কষিয়ে কষিয়ে। তো বন্ধুরা তোমরা কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো, কে কে আমার মতন ঘরে বিরিয়ানি বানানোর চেষ্টা করো আমার মতন। আমি খুব ভালো রাঁধুনি নয়, যেইটুখানি নিজে করতে পারি ওইটুখানি করে সবার দেখা দেখি। তো চলো খেয়ে সবাই বলে যে ভালো হয়েছে। মাঝে মাঝে সবার রান্না খারাপ হয়ে যায়, তেমন আমার রান্নাও মাঝে মাঝে একটু খারাপ হয়ে যায়। তো এদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতের মধ্যে যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছিলাম, ছোটো এলাচ, বড় এলাচ, স্টার অনিয়ন আর হচ্ছে দারচিনি, লবঙ্গ দিয়ে আবার নুন দিয়ে দিলাম ভাতে। আমি একটু নুন দিয়ে দিই, তাহলে টেস্টটা ভালো হয় ভাতে। তো এগুলো দিয়ে তো ইন্ডাকশানটা ভাতটা হচ্ছিলো, আমি নেড়ে নেড়ে দেখছিলাম বারবার, ভাতটা গলে গেলে তো মুশকিল, এই জন্য সেভেন্টি পার্সেন্ট ভাতটা নামালে ভালো হয়। তো এদিকে দেখো বেরেস্তাটা একদম মচমচে করে ভেজেছিলাম, ধরেছি আর ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর আলুও ভাজা হয়ে গেছে। আমি ফুড কালারটা দিয়েছিলাম বলে আমার হাতটা লাল লাল হয়ে গেছিলো। তো দেখো বিরিয়ানিটা সাজিয়ে নেবো এখন। হাঁড়ির মধ্যে ঘি মাখানো হয়ে গেছে, এখানে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর হচ্ছে একটু ফুড কালার দিয়ে কালারিং জলটা বানিয়ে নিয়েছি। এই যে ভাতটা অল্প অল্প করে সাজিয়ে নেবো। প্রথমে রাইস দিয়ে দিলাম, ঘি দিয়েছি প্রথমে, তারপর রাইস দিলাম, বিরিয়ানি মশলা দিচ্ছি, এরপরে বেরেস্তাটা দেবো। বেরেস্তা দেওয়ার পরে না হ্যাঁ বেরেস্তা দিলাম, তারপরে আলু দেবো। আলু দেওয়ার পরে আলুগুলো ভালো করে সাজিলাম, একবারেই সাজিয়ে দেবো, কারণ ছোটো হাঁড়ি তো এটা, এর জন্য বড় হাঁড়িটা কমই বিরিয়ানি করেছি, এই জন্য আর বড় হাঁড়িটা বার করিনি, নাহলে আরও বড় হাঁড়ি আছে।
এই যে বিরিয়ানিটা আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই জন্য তোমাদের ভয়েসটা এরকম মনে হবে যে এরকম নাকে নাকে কেন কথা হচ্ছে, এই জন্য আগে আগেই বলে দিলাম। একটু অসুবিধা হলে মানিয়ে নিও তোমরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবো, ঠিক আছে? একটু পাশে থেকো আমার, তাহলেই হবে, আর কিছু চাই না। তো দেখো এই যে আলুটা সাজিয়ে নিলাম, এবারে মাংসের ঝোলটা দেবো। মাংসের ঝোল দিয়ে মাংস দিয়ে একটু সাজিয়ে নেবো। ফোন ধরে একা একা করছিলাম তো অসুবিধা হচ্ছিলো, সেই জন্য একটু হাঁড়িটা সামনে নিয়ে নিলাম। তো দেখো আস্তে আস্তে ধীরে ধীরে এগুলো সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর ভালো করে সাজানোর পরে আমি পেপার দিয়ে ভালো করে ঢাকনাটাকে আটকিয়েছিলাম যাতে একটু হাওয়া না বেরিয়ে যায়। আমি একজন আরও দেখেছিলাম, আমি আগে পেপার দিতাম না, আমি একজনকে দেখেছি ওরকমভাবে করতে, এই জন্য আমি হঠাৎ মনে হলো না পেপার তো আছে, চলো তাহলে পেপারটা দিয়ে দিই। তো পেপার দিয়েছিলাম। আজকে সকালবেলা উঠেই হঠাৎ করে মা বললো চলো আজকে আমার বর বাড়ি আছে, কাজে যায়নি, তো আজকে বিরিয়ানিটা করে নিই, নাহলে প্রত্যেকদিন দেড়টার সময় খেতে আসে, রোজ দিনই দেরি হয়ে যায়, বিরিয়ানি করতে গেলে সময় লাগে, সেই জন্য ভাবলাম আজকে করে নিই। মা বললো তাহলে করো, চলো করে নিলাম। করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, আজকে সাড়ে তিনটে বেজে গেছিলো। বিরিয়ানি যখন হয়েছে তখন সাড়ে তিনটে বাজে। এই যে সব মাংস দিয়ে দিয়েছি, এই যে একটু বেরেস্তা রেখে দিয়েছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার ভাত টাত দিয়ে এই মশলাটা ভালো করে দিলাম। আমি একদম ফুড কালারটা লাস্টে দেবো, লাস্টে একদম উপর থেকে দিয়ে দেবো, নিচে গেলে না ভাতগুলো একদম নরম হয়ে যাবে। তাহলে আমি এইভাবে করি, কে কীভাবে করে আমি জানি না, যারা যেমনভাবে করো প্লিজ আমাকে একটু কমেন্ট করো যে তোমার এটা ভুল হয়েছে বা ঠিক হয়নি, যাই হোক একটা হবে। তো দেখো ভাতগুলো দিয়ে দিলাম, সব ভাতটাই দেওয়া হয়ে গেছে। আর ওপর থেকে এবার ফুড কালারটা বললাম না, সাইড দিয়ে সাইড দিয়ে দেখো তোমরা কেমন করে দিয়ে দিচ্ছি, তাহলে চারিদিকেই লাগবে, সাদা ভাতও থাকবে, হলুদ হলুদ ভাতও থাকবে, দেখতে ভালো লাগে। আর হচ্ছে তারপর আজকে এইটা শুধু বিরিয়ানি করেছিলাম, আর একটু গ্রেভি গ্রেভি মতন রেখে দিয়েছিলাম। তো আমি খাওয়ার সময় আমি নিচেও হাঁড়িতে ঘি দিয়েছি, তারপর ওপরেও ঘি দিয়ে দিয়েছি একটু বেশি বেশি করে। খুব একটা বেশি ঘি দিইনি, কারণ বেশি তেল তেল হয়ে গেলে আমরা ওর পছন্দ করি না, সেই জন্য দেখো তাওয়া বসিয়েছি, গ্যাসটাকে একদম সিম করে দিই ছোটো গ্যাসটাকে। তো দেখো এই বিরিয়ানি রেডি। আমি তিরিশ মিনিট ভাপে রেখেছিলাম, একটু বেশি ভাপে রাখি, অনেকে দশ মিনিট পনেরো মিনিট, আমার মনে হয় ভালো লাগে। এই পেপারটা দিয়েছিলাম বলে পুরো ভাপটাই ভিতরে হয়েছে। তো দেখো দেখে কেমন লাগছে, তোমাদের লোভ হচ্ছে কিনা কমেন্ট করে একটা জানিও। আর এই যে আমি খেতে বসে পড়েছি বিরিয়ানি, আমি দু পিস আলু নিয়েছি আর হচ্ছে মাংস। মেয়ের আর বরের খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া প্রায় হয়ে যাচ্ছিলো, আমি লাস্টে খেতে বসেছি। একটু বিরিয়ানি গ্রেভি নিয়ে নিয়েছি, আর ওদিকে চার পিস মাংস, আলু, রাইস। চলো tata, bye, thanks for watching.